Ripsaw E V three special ফোর্সের জন্য এমন একটি দ্রুত গতির ও উচ্চশিক্ষিত যানবাহনের প্রয়োজন ছিল যা ট্যাঙ্কের মতো প্রতিরক্ষা দিতে পারে, কিন্তু গতিতে থাকবে অনেক এগিয়ে। তারই ধারাবাহিকতায় তৈরি হয় রিপস। যেখানে সাধারণ যুদ্ধযান পৌঁছাতে পারে না, সেখানে অনায়াসে পৌঁছে যায় এই সামরিক মেশিনটি। এটি তৈরি করেছেন হাউই টেকনোলজিস, যারা সামরিক ও রোবোটিক যান তৈরিতে বিশেষভাবে বিশেষজ্ঞ। এই যানটি ট্যাঙ্কের মতো ট্র্যাকযুক্ত সিস্টেম ব্যবহার করে, যা এটিকে যে কোনো ভূখণ্ডে চলতে সাহায্য করে। আর এর সবচেয়ে বড় সুবিধা হলো এটি রিমোট কন্ট্রোল বা অটোনোমাস সিস্টেমে চলতে পারে। এর গতির সামনে ট্যাঙ্কের গতি একেবারেই যেন বাচ্চা মনে হয়, কারণ এর সর্বোচ্চ গতি একশো আশি কিলোমিটার প্রতি ঘন্টা, যা একটি সাধারণ ট্যাঙ্কের গতির চেয়ে প্রায় তিন গুণ। এছাড়া এটি এটি সম্পূর্ণ বুলেট প্রুফ এবং অ্যান্টিমাইন প্রযুক্তি দ্বারা সুরক্ষিত, যার ফলে শত্রুর যেন কোনো হামলাই এর উপর প্রভাব ফেলতে পারে না। K five one Panther. যদি ট্যাঙ্কগুলোর মধ্যে একটি সত্যিকারের বেস্ট ট্যাঙ্ক খুঁজতে হয়, তবে সেটি নিঃসন্দেহে হবে K F five one Panther. এটি বর্তমান প্রজন্মের যে কোনো ট্যাঙ্কের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং আধুনিক। এই ট্যাঙ্কটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল একশো তিরিশ মিমি লেজার গাইডেড কামান, যা প্রচলিত ট্যাঙ্কের কামানের তুলনায় অনেক বেশি শক্তিশালী। তারা তাছাড়া এটি স্বয়ংক্রিয় লোডিং সিস্টেম ব্যবহার করে, ফলে এটি প্রচলিত ট্যাঙ্কের চেয়ে চার গুণ বেশি গতি ও নির্ভুলতা নিয়ে কাজ করতে পারে। এর ভিতরে রয়েছে এআই চালিত যুদ্ধ ব্যবস্থা, যা সেনাদের দ্রুত গতিতে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এটি শুধু শত্রু শনাক্তই করতে পারে না, বরং স্বয়ংক্রিয়ভাবে হামলাও চালাতে পারে। Oshkosh JLTV. যুদ্ধক্ষেত্রে প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে এবং আধুনিক যুদ্ধের জন্য হামভিয়ের মতো পুরনো গাড়িগুলো আর যথেষ্ট ছিল না। তাই ডিজাইন করা হয়েছে অশোক JLTV. এটি তৈরি করেছেন অশোক ডিফেন্স, যারা বিশেষভাবে সুরক্ষিত এবং বহুমুখী সামরিক যান তৈরি করে থাকে। এই যানটি ভিশেপ বডির ডিজাইন তৈরি করা, যা মাইন এবং এলইডি বিস্ফোরণ প্রতিরোধে সক্ষম। এটি শুধুমাত্র শক্তিশালীই নয়, অত্যন্ত দ্রুতগতির ও বহুমুখী।
সেনাদের জন্য এটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে যাতে তারা শত্রুর হামলা থেকে নিরাপদ থাকতে পারে এবং দ্রুত মিশন পরিচালনা করতে পারে। আরও মজার বিষয় হলো, জেএলটিভিতে স্বয়ংক্রিয় অস্ত্র সংযুক্ত করা হয়েছে, যা যে কোনো পরিস্থিতিতে সেনাদের অতিরিক্ত সুরক্ষা দিতে সক্ষম। B twenty one Raider বিমান যুদ্ধেও পরিবর্তন এসেছে। এখন আর শুধু শক্তিশালী বোমারু বিমানই যথেষ্ট নয়, বরং প্রয়োজন এমন বিমান যা শত্রুর রাডার থেকে লুকিয়ে থাকতে পারে। আর এই কারণেই নর্থরপ জার্মান তৈরি করেছেন বি টোয়েন্টি ওয়ান রাইডার। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, বি টোয়েন্টি ওয়ান সম্পূর্ণ অটোনোমাস সিস্টেম মোডে পরিচালিত হতে পারে, যা ভবিষ্যতের এআই নিয়ন্ত্রিত যুদ্ধক্ষেত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি প্রচলিত যুদ্ধ বিমানগুলোর তুলনায় অনেক কম জ্বালানি ব্যবহার করে, যার ফলে এটি আরও দীর্ঘ সময় ধরে মিশন পরিচালনা করতে পারে। এই অবিশ্বাস্য সামরিক যান যা ভবিষ্যৎ যুদ্ধক্ষেত্রেও বড় পরিবর্তন আনতে পারে। এর মধ্য থেকে আপনার কোনটি সবচেয়ে বেশি পছন্দ হলো আমাকে কমেন্টে জানান ও ভিডিও ভালো লাগলে লাইক করুন।